30 মিনিটের একটা ওয়ার্কআউট করব, যাতে করে আমাদের নিজেদের বডি ওয়েট দিয়ে আমরা সেই এক্সারসাইজটাকে করতে পারি। সেটাই কিন্তু আজকে প্রথম থেকে শেষ অবধি আশা করি দেখে নেবেন। তো একেবারে সিম্পল হতে চলেছে, তো তার জন্য একটুখানি স্ট্রেচিং করে নিই। এমনিতেই আমি কিন্তু 4-5 দিন ধরে এক্সারসাইজ করিনি, তো এভাবে করে সাইড স্ট্রেচিং, কারণ এখানে কিন্তু প্রচুর পায়ের ইউজ হবে। তো একটুখানি স্কোয়াট এভাবে, তো লোয়ার বডির জন্য এই স্কোয়াট আর সাইড স্ট্রেচিং যেটা করলাম সেটাই কিন্তু যথেষ্ট। তারপর আপার বডির জন্য এভাবে করে একটুখানি রোটেশন আমরা করে নেব। তো এটাই কিন্তু আবার আমাদের যে পরবর্তী সময়ে যে আপার বডি ওয়ার্কআউট যেটা থাকবে তার জন্য কিন্তু আমাদেরকে শক্তি দেবে। তো তারপরে আমরা কি করব, যে আমি আগেই বলেছি এই ওয়ার্কআউটটা হবে completely body weight training workout. এই ওয়ার্কআউটটার মধ্যে সবচাইতে একেবারে সোজা যেই জিনিসটা সেটাকে ইনক্লুড করা হয়েছে সেটা হচ্ছে গিয়ে স্কোয়াট। এভাবে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। তো এইভাবে করে কিন্তু আমরা আমাদের এই লোয়ার বডিটাকে আমরা অ্যাক্টিভেট করব। তারপরে আমরা একটুখানি কিন্তু মানে রেস্ট করে নেব। তো রেস্ট করার জন্য একটুখানি আমাদের মানে জয়েন্টগুলিকে আমাদেরকে কিন্তু মুভ করতে হয়। তো ওকে কিন্তু আমি বাইরে রেখে এলাম, ভীষণই ডিস্টার্ব করে, ও ভাবে কি এটাও একটা খেলা, মানে উপরে উঠছে নিচে নামছে, এটা হচ্ছে গিয়ে খেলা। এখানে দেখুন এবার এসে গেছে আবার। তো এবার আমরা এই ওয়ার্কআউটটাকে করব এভাবে 1 2 3 4 5 6 7 8 9 10 11। এটা হচ্ছে গিয়ে আপার বডির জন্য আমি কিন্তু করলাম। তো যারা এভাবে করে এভাবে ডাইরেক্ট পুশ আপটা করতে না পারছেন তারা কিন্তু হাফ হাফ করে করে নেবেন। নেক্সট সময়ে আমি এই হাফ পুশ আপটা কীভাবে করে সেটাকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে গিয়ে কার্ডিও, মানে এটা 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। তো এভাবে করে কিন্তু করে নিলাম। তো এটা ননস্টপ অনেকটা চলছে, আপনারা কিন্তু একটুখানি রেস্ট করে করে রেস্ট করে করে কিন্তু করবেন। তারপরে এবার প্ল্যাঙ্ক করে এভাবে জাম্প 1 2 3 4 5 6 7 8 9 10।
12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। তো এভাবে করে 20টা প্ল্যাঙ্ক অ্যান্ড জাম্পিং, এটা ভীষণই কিন্তু বডি ওয়েট ট্রেনিংয়ের জন্য খুবই ভালো, যেটা আমাদের কার্ডিয়াক health কেও ইমপ্রুভ করবে, পাশাপাশি আমাদের মেটাবলিজমকে বাড়িয়ে আমাদের কি করবে, ওয়েট লসে হেল্প করবে। এবং প্রত্যেকটা সেটের পরে 10 থেকে 15 সেকেন্ডের আমাদের কিন্তু একটা বিরতি নিতে হবে, সেটা হচ্ছে কি 1 2 3 4 5 6 7 9 10 12 13 14 15 16 17 18 19 20। তো এভাবে করে আমরা অবশ্যই আমাদের এই ওয়ার্কআউটটাকে আমরা ডিজাইন করব। তো পরবর্তী সময়ে আমরা যে ওয়ার্কআউটটা করব সেটা কিন্তু পেটের জন্য। এখানে যাদের মাসেল বিল্ডিংয়ের কি বলে মটো রয়েছে, উদ্দেশ্য রয়েছে, অবশ্যই কিন্তু প্রোটিন ডায়েটের দিকে খেয়াল করতে হবে, না হলে কিন্তু কিছুতেই মাসেল তৈরি হবে না। তো এভাবে করে শুয়ে এভাবে 1 2 3 4 6 7 8 9 10 11 12 13 14 হয়েছে কি। তো এভাবে করে আমরা কিন্তু বাইসাইকেল ক্রাঞ্চটা আমি এর জন্য কিন্তু করতে পারলাম না, তার জন্য এভাবে আমাদেরকে শুয়ে পড়তে হবে। শুয়ে এভাবে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 20। বিল্ডিং করার জন্য কিন্তু অবশ্যই আমাদেরকে প্রোটিন খাবার খেতে হবে। তো প্রোটিন তো যে সমস্ত খাবারগুলি আমরা রোজ খাচ্ছি সেইগুলিতে সেই পরিমাণ কিন্তু প্রোটিন নেই এবং প্রচুর তাতে কিন্তু ক্যালোরি ইনটেকও হয়ে যায়। তার জন্য আমাদের অবশ্যই কিছু কিছু সাপ্লিমেন্টের উপরেও নির্ভর করতে হবে। তো এভাবে করে শুয়ে এবার 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। তো এভাবে করে কিন্তু আমরা এই ওয়ার্কআউটটাকে কমপ্লিট করলাম। যে পেছন দিকের বডির পেছনটা আমাদের অনেকেরই হয় কি একেবারে দোলা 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 এভাবে চর্বি থাকে, সেই চর্বিটাকে দূর করার জন্য এই এক্সারসাইজটার মতো কিন্তু ভালো এক্সারসাইজ আর কিছুই হতে পারে না। তারপরে আমরা যে এক্সারসাইজটা করব যে হাই নিজ, হাই নিজ যেটা 1 2 3 4 5 6 7 9 10 11 13 14 15 17 18, ব্যাস এটাই করুন। এই এক্সারসাইজটা আমরা যদি 10টা মিনিট করি, কোনো মর্নিং ওয়াক টোয়াকের কিচ্ছু কিন্তু দরকার নেই। প্রত্যেকদিন সকালবেলা একটু ডায়েটটাকে কন্ট্রোলে রাখুন, প্লাস এই এক্সারসাইজটাকে করুন। তারপরে রয়েছে যেটা, সেটা কিন্তু হাই নিজ, এভাবে শুয়ে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 and 20। তো এভাবে করে আমরা ডাবল ক্রাঞ্চ যেটা, সেটাকে কিন্তু কমপ্লিট করলাম। তো ডাবল ক্রাঞ্চ করলে পরে আমাদের এখানে যে সমস্ত মাসেলগুলি রয়েছে সেগুলিতে কিন্তু খুব ভালো কাজ হয়। তাছাড়া মাসেলের কাজ না হোক, পেটের সমস্ত রকমের অর্গানগুলি কিন্তু খুবই ভালো থাকে, সুন্দর থাকে। তার জন্য এই এক্সারসাইজটাকে পারফর্ম আমরা অবশ্যই করব। সমস্ত অ্যাপস ওয়ার্কআউটগুলিতে এটাই কিন্তু আমাদের লাভ হয়। আবার এভাবে শুয়ে হাত দুটোকে এভাবে রেখে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এভাবে করে আমাদের অ্যাপস মাসেল ডেভেলপ করার জন্য আমরা এই এক্সারসাইজটা করব। নেক্সট যেটা আমি আগেও করেছিলাম, এটা jumping jack, just jump then এভাবে লাফ। তো এটা আমি এগুলি আমরা ছোটবেলাতে সাংঘাতিক রকম করেছি, এখন শুধু বুড়ো বেলাতে একটুখানি মনে করে করে করা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এটা ভীষণই দরকার লোয়ার বডির জন্য, যাদের পায়ে নানা রকমের ইস্যু রয়েছে, পায়ে ব্যথা, সবসময় ক্র্যাম্প, তাছাড়া পায়ের তালুতে একটা প্রচণ্ড পেইন হয়, তাদের জন্য কিন্তু এই ওয়ার্কআউটটা খুবই দরকার। যেভাবে পাকে উঠিয়ে রেখে এভাবে 1 2 3 4 5 6 7 8, জাস্ট এভাবে করে এভাবে করে উকি দিয়ে, তো এভাবে করে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, 1 2 3 4 5 6 7 8 9 10। Just উকি দিয়ে দিয়ে আমরা একটুখানি পুশ আপ যেটা আর স্কোয়াট যেটা সেটা কিন্তু করব। তাতে আমাদের পায়ের তালুতে প্রচুর সার্কুলেশন হয়, পায়ের লিগামেন্ট স্টিফ হতে থাকে একটু বয়স হলেই, তার কারণে কিন্তু পায়ে নানা রকমের ইস্যুজ হয়। তো তার জন্য নানা রকমের এভাবে করে 1 2 3 4 5 6 7 এই সমস্ত স্ট্রেচিংগুলি কিন্তু যে যার লেভেলে করতে স্টার্ট করুন। ডাক্তার দেখিয়ে কোনো লাভ হবে না। ডাক্তারের কাছে যাবেন তো আপনাদেরকে প্রচুর ক্যালসিয়াম ট্যাবলেট, ভিটামিন ট্যাবলেট এগুলি দেবে, কিন্তু আলটিমেটলি আপনাকে যেটা সলিউশন দেবে সেটা হচ্ছে গিয়ে আপনাকে এক্সারসাইজ করতে হবে। এই কথাটাই লাস্টে কিন্তু বলবে। এক্সারসাইজগুলি অবশ্যই কিন্তু ঘরে পারফর্ম করুন, তাতে করে আপনাদের সকালবেলা দৌড়ে দৌড়ে মাঠে ময়দানে হাঁটার জন্য যেতে হবে না। পাশের দুটো ভিডিওকে দেখে নেবেন এবং আমার দুটো চ্যানেলকেই সাবস্ক্রাইব করবেন। বাই।